মিরপুর শের-ই-বাংলা স্টেডিয়ামের গ্র্যান্ড স্ট্যান্ড থেকে অপেক্ষা চায়নাম্যান বোলার সানদিদের। নতুন করে পরিচয় দেবার কিছুই নেই। কোচ মোহাম্মদ সালাউদ্দিনের বড় ছেলে, বাবার জন্য অপেক্ষায় প্রহর গুনছেন সানদিদ। সালাউদ্দিন টাইগার দুই শিষ্যর সঙ্গে তালিম শেয়ার করছেন। ঢাকা ক্যাপিটালসের ওপেনার তানজিদ হাসান তামিম এবং পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ পরামর্শ নিচ্ছেন গুরুর কাছ থেকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের সঙ্গে অনেকটাই জড়িত সালাউদ্দিন। দৃশ্যপট বদলে জাতীয় দলের কোচ হয়েছেন, কিন্তু গুরু আছেন আগের মতোই। আগেই জানিয়েছিলেন বিপিএলে না থাকলেও ব্যক্তিগতভাবে কোনো ক্রিকেটার সমস্যায় পড়লে পাশে থাকবেন। তামিম মুগ্ধরা ছুটে গিয়েছেন কোচের কাছে, হতাশ করেননি টাইগারই কোচ। দীর্ঘ সময় পর আবারও লাল সবুজ ডেরায় সালাউদ্দিন। ওয়েস্ট ইন্ডিজে পেয়েছেন সাফল্যের দেখা। অবাক হননি বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ।
অবশ্যই ইম্প্যাক্ট পড়েছে। আপনি খেলার স্ট্যাটিস্টিক্স বেশি কিছু জানার দরকার নাই, কেননা সালাউদ্দিন তো দুটি জিনিস, ও আপনি জানেন যে কিন্তু ওর কোচিং টাইমে কিন্তু ফার্স্ট হয়েছিল আমি যতদূর জানি পাতিয়ালাতে, প্লাস ওর যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে, এখন দুটি জিনিস একসাথে লাগাচ্ছে, আর ও বাংলাদেশি, সো প্রতিটা প্লেয়ারকে সে এত ভালোভাবে চিনে, কার যার যে ঘাটতিটা ওইটা সে খুব ভালো জানে। সেটা নিয়ে আমি শিওর সে ইন্ডিভিজুয়ালি কাজ করছে, করবে এবং এটা উত্তরোত্তর ইমপ্রুভ করা উচিত আমি মনে করি, করবে।
মালয়েশিয়ার কুয়ালালামপুরে t20 বিশ্বকাপ খেলতে যাচ্ছে অনূর্ধ্ব-19 নারী জাতীয় দল। বুধবার মিরপুরে ছিল অফিসিয়াল ফটো সেশন। ছিলেন বিসিবি সভাপতি, বোর্ড ডিরেক্টর নাজমুল আবেদিন ফাহিমরা। কোচ সারোয়ার ইমরানও বিশ্বাস করেন সালাউদ্দিনে মিলতে পারে সফলতা।
না, একটা ট্যুরের মধ্যে আসলে সব কিছু কমেন্ট করা ঠিক না। সালাউদ্দিন তো ভালো কোচ, এগুলো আসলে খালি কোচের উপর তো ডিপেন্ড করে না, প্লেয়ার টিমের উপর ডিপেন্ড করে, বন্ডিংয়ের উপর ডিপেন্ড করে। সালাউদ্দিন যাওয়াতে এই জিনিসগুলো ভালো হবে।
মিরপুর হোম অফ ক্রিকেট থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97.